যুক্তরাষ্ট্রের রক্ষণশীল রাজনৈতিক কর্মী ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র চার্লি কার্ক হত্যাকাণ্ডে এক সন্দেহভাজনকে গ্রেফতার করেছে কর্তৃপক্ষ। ইউটা অঙ্গরাজ্যের গভর্নর স্পেন্সার কক্স জানিয়েছেন, অভিযুক্তের নাম টাইলার রবিনসন। বাইশ বছরের টাইলার দক্ষিণ ইউটার বাসিন্দা।
Um, we, I cannot speak to that.
শুক্রবার ইউটা অঙ্গরাজ্যের গভর্নর স্পেন্সার Cox মাত্র তিনটি শব্দে আমেরিকানদের আশ্বস্ত করলেন, we got him, অর্থাৎ আমরা তাকে ধরেছি।
Over the last forty-eight, as President Trump reminded me, he said, you, you know who really
ঘটনার ঠিক আটচল্লিশ ঘন্টারও কম সময়ের মধ্যে ধরা পড়ল চার্লি কার্কের সন্দেহভাজন হত্যাকারী বাইশ বছরের টাইলার রবিনসন।
Okay. Do you guys have cameras on property at all?
সংবাদ সম্মেলনে ইউটার গভর্নর আরও জানান, টাইলারকে তার বাবা ও এক বন্ধুর সহায়তায় ওয়াশিংটন কাউন্টি থেকে আটক করা হয়। সেখানে তিনি তার পরিবারের সঙ্গেই থাকতেন।
Tyler Robinson reached out to a family friend who contacted the Washington County Sheriff's Office with information that Robinson had confessed to them or implied that he had committed the incident.
সন্দেহভাজন তার পরিবারের সদস্যদের কাছে স্বীকারোক্তি দিয়েছেন, তিনি এ ঘটনাটি ঘটিয়েছেন।
প্রাথমিক তদন্তে জানা গেছে, রবিনসনের বিরুদ্ধে অ্যাগ্রাভেটেড মার্ডার, ফায়ার আর্ম ব্যবহারের মাধ্যমে গুরুতর শারীরিক ক্ষতি ও বিচার ব্যাহত করার অভিযোগ আনা হচ্ছে। ঘটনাস্থল থেকে গুলি উদ্ধার করা হয়েছে। সেই সাথে দেয়ালে পাওয়া যায় বেলা চাও এবং হে ফ্যাসিস্ট ক্যাচ লেখা, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল একটি ইতালীয় ফ্যাসিবাদ বিরোধী গানের প্রতি ইঙ্গিত করে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এদিকে প্রতিবেশীদের বরাতে জানা গেছে, রবিনসনকে শান্ত ও বুদ্ধিমান ছেলে হিসেবেই সবাই চিনত।
Makes sense for all the yards that is U V right there. So we had police.
তবে চার্লির হত্যার স্পষ্ট কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। Charlie Kirk Turning Point U S A নামের একটি সংগঠনের সহপ্রতিষ্ঠাতা। এটি যুক্তরাষ্ট্রের রক্ষণশীল তরুণদের সবচেয়ে বড় সংগঠন। বুধবার Utah valley ইউনিভার্সিটিতে এক বিতর্ক সভায় বক্তব্য রাখছিলেন চার্লি।
To my great fellow Americans, I am filled with grief and anger at the heinous assassination of Charlie Kirk on a college.
ঠিক সেই সময় পাশের একটি ভবনের ছাদ থেকে গুলি চালানো হয়। একটিমাত্র গুলি চার্লির গলায় আঘাত করে এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়। চার্লি কার্কের স্ত্রী এলিকা কার্ক শুক্রবার প্রথমবারের মতো প্রকাশ্যে বক্তব্য রাখেন, যেখানে তিনি অঙ্গীকার করেন তার স্বামীর হত্যাকাণ্ড সত্ত্বেও তার মিশন অব্যাহত থাকবে।
He showed the ultimate and true covenantal love. Responsible for my husband's assassination
আমার স্বামী জাতির জন্য এবং দেশের সন্তানদের জন্য তার জীবন উৎসর্গ করেছেন।
had no idea what they had done.
তিনি সত্যিকারের প্রতিশ্রুতিবদ্ধ ভালোবাসার চরম রূপ দেখিয়েছেন।
They killed Charlie because he preached a message of patriotism.
অন্যদিকে president Donald ট্রাম্পের ঘনিষ্ঠ চার্লির এমন হত্যাকাণ্ডে যুক্তরাষ্ট্র জুড়ে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে।
Americans, I am filled with grief and anger at the Last conversation was about you and lifting.
Nahida Rinthi, D B C news desk.